আসসালামু আলাইকুম। আমি আমার দালালের জন্য একটু দোয়া করি। আগে আমি বলে নেই, আমার দালালে আমারে বলছিল যে পঞ্চাশ হাজার টাকা বেতন দিব, মানে তেরোশো রিয়াল বেতন ধরে দিব, থাকা খাওয়া মালিকের, থাকা খাওয়া মালিকের আকাম আকামা আসার পরে পনেরো মাসে আকামা আকামা পামু। হ্যাঁ, আসার পরে পনেরো মাসে আকামা দিব। কিন্তু আসার পরে যখন আসার পরে আমার কোনো আকামা দেয় নাই। আমি বিগত সাত আট মাস যাবৎ আমি আমার দালালের অপেক্ষা করছি যে আকামা দিবে দিবে, কিন্তু আকামা দেয় নাই। বাড়িতে বিচার আচার হয়েছে, মেম্বার গণ্যমান্য ব্যক্তি যারা ছিল তারা বলছে আকামা করে দিবে। তো শেষ পর্যায়ে সাত মাস সাত মাস পরে যখন লাস্ট বিচার বসাইলাম, তখন আমার দালালে তার এক বাপ নিয়ে আইছে, তো সে আমার বিচারটা ধ্বংস করে দিছে। তো আমার দালালের পরিচয়টা আমি দেই। আমার দালালের পরিচয়টা হইছে লাও লাউয়ার নাতি আলী মিয়ার ছেলে দালাল রিপন, দালাল রিপন আলী মিয়ার ছেলে লাওয়া লাউয়ার নাতি। তো আল্লাহ, তোমার ঘরের সামনে আমি শপথ করতেছি, আমি আমার এই দালালে আমার যা যা বললে আনছে, যদি সব এত কিছু দেওয়ার পরও যদি আমি মিথ্যা কথা বলি, তাহলে তুমি আমার বিচার তুমি করো। আর ও আমারে যা যা বললে আনছে
إسماعيل.
ওটি যদি আমার সত্যি না দিয়া থাকে, তাহলে এটার বিচার আল্লাহ তুমি এই দেশে ওরা করাই দিও, এই দেশে তুমি করাই দিও।
رغد زمزم.
আর দালাল, আমি বাড়িতে নাই, তুই তোর কি মনে কর অসৎ বাপ দিয়া হয়তো এখন তলপড়া গেছস, কিন্তু আশা করি তোর সাথে আমার খেলা হবে, ইনশাল্লাহ খেলা হবে। তুই তৈরি থাকিস দালাল, এই পবিত্র কাবাঘরের সামনে তো ওয়াদা করতেছি, তুই যদি আমার ঠকায় থাকস ওইটার বিচার আল্লাহ তোর জন্য এই দেশে করে দেয়, আর আমি যদি তোর তোর ব্যাপারে মিথ্যা কথা বলে থাকি এটার এটার বিচার যেন আল্লাহ আমার করে দেয়। তুই আমারে বলছস আসার পরে পাসপোর্টের মেয়াদ তিন মাস প্লাস বারো মাস পনেরো মাস আকামা দিবি, কিন্তু আমার দেশ নাই। বলছস তেরোশো রিয়াল বেতন করে দিবি, তাও দেশ নাই। দিছস আমার তিন মাসের আফসার, আমি কোনো বারো মাসের আকামা পাই নাই। এটাই আল্লাহর কাছে বিচার দিলাম।
ভালো।